তো বন্ধুরা দেখুন, এক কিলো পনির আনা হয়েছে। আজকে আমি বানাবো মশলা পনির, তার সাথে দেবো অল্প বাটার। কেন বাটার পনির মশলা বানাবো না, মানে মশলা দিয়ে বাটার দিয়ে বানাবো। তো আমি পনিরটা কেটে নিই, পনির তার সাথে হবে রুটি। তুই স্টার্ট স্টার্ট করবি না, ওইটা আওয়াজ হলে আমি বুঝতে পারি। পনিরটা হালকা ভাজবো, বেশি ভাজবো না, কেন বেশি পনির ভাজলে পনির শক্ত হয়ে যায়।
এগুলো শক্ত করে মাখতে হবে।
এনে তুলে দি, দেখা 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 দেখাচ্ছিস?
তোরও।
দেখুন পনির লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি।
এদিকে আমার ডিউটি হচ্ছে আটা মেখে রুটি বানানো, আর টুম্পার ডিউটি হচ্ছে পনির বানাবে।
রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো টমেটো বাটা, টমেটো পেস্ট। দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ ছাড়া রঙই হবে না, হলুদ দিতেই হবে। এবার দেব এবার দেব লবণ। লবণ না দিলে স্বাদ হবে না। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য। মশলাটা ফোটা দেখো। দেখুন বন্ধুরা, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো সামান্য জল। তো আমার গ্রেভি ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পনির। পনির দিয়ে খানিকক্ষণ ফুটাবো, ব্যাস।
তো বন্ধুরা, খুব সহজ উপায়ে কিন্তু আজকে টুম্পা পনিরটা তৈরি করলো। আপনারা এরকম ঝটপট করে বাড়িতে বানিয়ে সবাইকে নিয়ে আনন্দ করে খেতে পারবেন। তো অতি অবশ্যই বানিয়ে খাবেন, সঙ্গে যদি রুটি বা পরোটা যাই হোক না কেন ভালোই লাগে।
তো এই যা দিয়ে দিচ্ছি লাস্টে গরম মশলা। ব্যাস, আমার পনির রেডি। একটু আমি ঢাকা দিয়ে দিই।
কমা হচ্ছে না, একটা একটা করে শাকো দেখো ফটাফট হয়ে যাবে।
তো এই যে লাস্ট ফিনিশিং আমি বাটার দিয়ে দিচ্ছি।